হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ককটেল সস উইথ পাস্তা সালাদের রেসিপি। তো এই সালাদটা আশা করি সবাই ট্রাই করবেন, খুবই একটা সুন্দর এবং টেস্টি সালাদ। বিশেষ করে আমরা যারা বাঙালি আছি আমাদের কাছে খুবই সুস্বাদু লাগে। তো প্রথমেই দিয়ে দিলাম মেনুস দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম চিলি সস দিয়ে দিলাম অল্প একটু, তারপরে দিয়ে দিলাম চিলি ফ্লাক্স, তারপরে দিয়ে দিলাম সল্ট এবং সুগার। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু মাস্টার ক্রিম। এবারে ড্রেসিংটা মিলিয়ে নিচ্ছি ভালোভাবে। এখন দিয়ে দিব আরও অল্প একটু টমেটো সস, দিয়ে দিলাম টমেটো সস। সসটা দিয়ে আবারও ড্রেসিংটা ভালোভাবে মিক্সিং করে নিচ্ছি। তো মোটামুটি ড্রেসিংটা আমার মিক্সিং হয়ে গিয়েছে। তো এবারে সালাদের উপরে দিয়ে দিব ড্রেসিংটা। তো এভাবে আপনারা পাস্তা সালাদ আশা করি একবার ট্রাই করবেন, সারা জীবন মনে থাকবে আপনাদের এই সালাদের টেস্টের কথা। তো মোটামুটি সালাদটা আমার মাখানো হয়ে গিয়েছে। তো এবার প্লেটিং করে নিচ্ছি। তো দেখেন কত সুন্দর। আর এই সালাদটা কিন্তু বাফেট রেস্টুরেন্টগুলোতে খুবই জনপ্রিয় এবং অনেকেই এই সালাদটা, বিশেষ করে আমরা যারা বাঙালি, আমাদের খুবই ফেভারিট এই সালাদটা। বাফেটে অনেক প্রচুর পরিমাণ পছন্দ করে। তো কিছু গার্নিশ দিয়ে দিলাম ধনিয়া পাতা এবং আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। যারা ডায়েট করেন, নিজেকে স্লিম রাখতে চান, তাদের জন্য এই সালাদের রেসিপিটা। তো প্রথমেই দিয়ে দিচ্ছি অলিভ অয়েল, অলিভ অয়েল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি লেমন জুস পরিমাণ মতো, অল্প একটু লেমন জুস দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু চিনি দিয়ে দিলাম এবং অল্প একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু অরিগানো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব অল্প একটু মাস্টার পেস্ট, প্রায় 10 গ্রামের মতো মাস্টার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু ব্ল্যাক পেপার। তো ব্ল্যাক পেপার দিয়ে ড্রেসিংটা সুন্দর করে মিক্স করে নেবেন। এই ড্রেসিংটা কিন্তু হেলথের জন্য খুবই উপকারী। তো এই ড্রেসিংটা দিয়ে আপনারা সালাদ তৈরি করে খাবেন, তাহলে আপনাদের তার জন্য এই ড্রেসিংটার নামই হচ্ছে মাস্টার ড্রেসিং। তো এখানে বিভিন্ন রকমের সবজি নিয়েছি, যেমন পাতাকপি, শসা, তারপরে অ্যাপেল নিয়েছি, তারপরে সুইটকর্ন নিয়েছি। ফ্রুটের ভিতরে আমি অ্যাপেলটা ইউজ করেছি, যেহেতু শুধু সবজি খেলে ভালো লাগবে না, সাথে একটু অ্যাপেল দিলাম আর সুইটকর্ন দিলাম, খেতে খুবই সুস্বাদু লাগবে। তো সালাদটা কিন্তু হয়ে গিয়েছে। তো এরকম সালাদ তৈরি করে আপনারা কিন্তু যারা ডায়েট করেন তারা কিন্তু এই সালাদটা খেতে পারেন। খুবই সুস্বাদু একটি সালাদ এবং খুবই ন্যাচারাল একটি সালাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। যেহেতু আনারসের সিজনটা চলতেছে, তো এখন কম দামে কিন্তু অনেক বড় বড় আনারস পাওয়া যায়। তো আপনারা চাইলে আনারস দিয়ে সালাদ তৈরি করে খেতে পারেন। তো আনারস দিয়ে সালাদ তৈরি করার জন্য প্রথমে দিয়ে দিলাম সরিষার তেল, তারপরে দিয়ে দিলাম কাসুন্দি, তারপরে দিয়ে দিলাম চাট মশলা, তারপরে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম সামথিং বিট লবণ, আর এখন দিয়ে দিব শুকনা মরিচের ফাঁকি। শুকনা মরিচের ফাঁকিটা দিলে কিন্তু একটু ঝাল লাগে, সালাদটা খাইতে কিন্তু খুবই টেস্ট লাগে। তো দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা এবং কাঁচামরিচ সাথে। তো সব কিছু দিয়ে এবারে ড্রেসিংটা আমি মিক্সিং করে নিলাম। সরিষার তেল একটু কম হয়েছে, তাই এই জন্য একটু সরিষার তেল দিয়ে দিলাম, যাতে সরিষার তেলের সুন্দর একটা ফ্লেভার আসে। তো মোটামুটি ড্রেসিংটা আমি মিক্সিং করে নিচ্ছি। যেহেতু আনারসের সিজন চলতেছে, তো আপনারা চাইলে কিন্তু এই ড্রেসিংটা দিয়ে এরকম সালাদটা তৈরি করে বাসায় খেতে পারেন। খুবই কম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু এরকম সুন্দর একটি আনারস মাখা সালাদ আপনারা বাসায় তৈরি করতে পারবেন। তো সালাদটার ড্রেসিংটা দিয়ে আমি সালাদটা সুন্দরভাবে মিক্সিং করে নিচ্ছি। তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে। বিশেষ করে যাদের জ্বর, ঠান্ডা, কাশি আছে তারা এই সালাদটা খেলে তাদের জন্য খুবই উপকারী। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবার কাছে সবাই আশা করি জানাবেন। ধন্যবাদ।